হ্যালো সবাইকে, গুড আফটারনুন। যারা যারা লাইভটা দেখতে পারছো, প্লিজ তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কেমন আছো সবাই? Good afternoon. যারা যারা লাইভটা দেখতে পারছো, প্লিজ জয়েন হয়ে যাও, লাইভটা একটা লাইক করে দাও। গানে তুমি, সুরে তুমি, ফুলের মতো সুন্দর তুমি। জনম জনম আমি তোমার থাকবো পাশে, শুধু তোমার। নীলহারা পাখি। হ্যালো, গুড আফটারনুন। আমি ভালো আছি, আপনি কেমন আছেন? MD, hi MD, good afternoon. Thank you আমার লাইভটায় জয়েন হওয়ার জন্য, thank you so much.
যারা যারা আমার লাইভটায় জয়েন হচ্ছ তাদের অনেক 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 ধন্যবাদ। প্লিজ আমার লাইভটায় জয়েন হয়ে যাও। যারা যারা বন্ধু বাড়াতে চাও তারা তারা আমার লাইভটায় জয়েন হয়ে যাও। গুড আফটারনুন সবাইকে। যারা যারা আমার লাইভটা দেখতে পারছো প্লিজ লাইভটায় জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। যারা যারা বন্ধু বাড়াতে চাও আমার লাইভটায় জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। Thank you, thank you so much. যারা যারা আমার লাইভটা দেখছো, লাইভটায় জয়েন হচ্ছ, thank you, অনেক অনেক ধন্যবাদ তোমাদের। সিজা পাল, গুড আফটারনুন, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? ছোট স্টিকার দেবে না সিজা পাল, লাইভে যেই স্টিকারগুলো আছে বড় স্টিকার ওইগুলো দেবে, ছোট স্টিকার দিলে ওয়াচ টাইম কাটবে। ছোট স্টিকার দেবে না। যারা যারা বন্ধু বাড়াতে চাও প্লিজ লাইভটায় জয়েন হয়ে যাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি লাইভটায় জয়েন হয়ে যাও। মেয়াসিন, হ্যালো হ্যালো মেয়াসিন, গুড আফটারনুন। অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেল লাইভটায় জয়েন হওয়ার জন্য। অনেক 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 ধন্যবাদ। কেমন আছো বলো? কোথা থেকে দেখছো আমার লাইভটা? আমি এই বসে আছি। Sanjit Biswas, hi Sanjit Biswas, hello, good afternoon.
সঞ্জিত বিশ্বাস, অনেক অনেক ভালোবাসা, thank you. Raju Biswas, hello Raju Biswas, good afternoon. Thank you লাইভটায় join হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। প্রত্যেকে বন্ধু করার পর বেল আইকনটা প্রেস করে রাখতে হয়, নাহলে লাইভ হোক ভিডিও হোক ছাড়লে কারোর কাছে যাবে না। নোটিফিকেশানটা তো যাওয়ার দরকার, নাহলে মানুষ বুঝবে কি করে অ্যাক্টিভ আছি।
ভিডিও বানাতে আসলে ঘুম পায় কেন কে জানে? খেজুরগুলো খেলো কে গো? দিদি ভাইয়ের ভালোবাসা ধপাস করে মেরে দিলাম, এ আবার কি কথা? কেমন আছো ডার্লিং আমার? ভালো আছি। আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলুন? ব্লু দিয়ে দিয়েছি, কিন্তু এখানে তো কেউ নেই। যারা যারা আছো প্লিজ দিদি ভাইয়ের ভালোবাসা চ্যানেলটাকে একটু বন্ধু করে নাও তো, ভালো থাকাই ভালো। তারপর বলো কি করছো, কোথা থেকে দেখছো আমার লাইভটা? যারা যারা বন্ধু বাড়াতে চাও তারা তারা প্লিজ লাইভটায় জয়েন হয়ে যাও, একে অপরকে বন্ধু করে নাও। হ্যাঁ, আমি দিয়েছি, আবার কে দেবে? আমার চ্যানেল থেকে গিয়েছে। কেন বন্ধু বানাতে পারছো না?
যারা যারা বন্ধু করতে চাও, প্লিজ লাইভটা জয়েন হয়ে যাও। কেন গো, তুমি বন্ধু বানাতে পারছো না কেন? চেষ্টা করো, বানাতে পারবে। Thank you, thank you. Net thank you, thank you. Network সমস্যা হচ্ছে গো। মৌসুমি মণ্ডল, কেমন আছো তুমি? আমি খুব ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? শুভ দুপুর শোভন মাইতি। যারা যারা আমার লাইভটায় জয়েন হয়েছে তাদের অনেক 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 ধন্যবাদ। Thank you সবাইকে। Thank you Mousumi the, thank you so much. মৌসুমিদি, আমি তোমাকে ব্লু দিয়ে দিয়েছি। এখানে যারা যারা আছে তুমি সবাইকে বন্ধু করে নাও, তারাও তোমাকে বন্ধু ব্যাক করে দেবে। শোভন মাইতি, মৌসুমি কেমন আছো? শোভন মাইতি, তোমাকেও আমি ব্লু দিয়ে দিচ্ছি, তুমিও সবাইকে এখানে বন্ধু করে নিও, তোমাকেও সবাই ব্যাক করে দেবে। হেই হেই বন্ধু, কেমন আছো বলো? যারা যারা এখানে আছো একে অপরকে বন্ধু করে নাও, সবাই বন্ধু ব্যাক দিয়ে দাও। ও সরি, মানে সরি কেন বলো, কেমন আছো বন্ধু? একটা লাইক করে দিও লাইভটায়। আমি আর কি বলবো, তোমরাই তো ভুলে গেছো। সবাইকে আমি ব্লু দিয়ে দিয়েছি, এখানে যারা যারা আছো আমাকেও বন্ধু করে নিও, আর যারা যারা আসছে একে অপরকে বন্ধু করে নিও। হইচই মিনি বল, হইচই, হাই দিদি, like done. Thank you, thank you so much. আমি তোমাকে ব্লু দিয়ে দিচ্ছি। এখানে যারা আছে তুমি একে অপরকে বন্ধু করে নাও, তোমরা একে অপরকে বন্ধু করে নাও। মৌসুমি রাজ বন্ধু, তুমি কেমন আছো? হইচই, আমি তোমার বন্ধু অনেকদিন আগেই হয়ে গেছি, কিন্তু তোমার ইনস্টা তোমার লাইফের ফার্স্ট টাইম। হ্যাঁ, আমার লাইফ, আমি লাইফে ঠিক মতো আসাই হয় না আমার, আমি লাইফে হুটহাট করে আসি অনেকদিন পর পর।
দিদিভাইয়ের ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা দিয়েছে। রাজবন্ধু মৌসুমী বন্ধুকে অনেক অনেক ভালোবাসা দিয়েছে। শোভন বন্ধুকে অনেক অনেক ভালোবাসা দিয়েছে। সন্ধ্যা 7টা থেকে আমার এলবি আছে, সবাই এসো। পিন করে দাও। ইতি সাপোর্টার মাজারুল ভাই। দিদিভাইয়ের ভালোবাসা। সন্ধ্যা 7টায় লাইভ আসবে, এখানে যারা যারা আছো সবাই তার লাইভটায় জয়েন হয়ে যেও। পিনে দিয়ে দিয়েছি দিদিভাইয়ের ভালোবাসা। মৌসুমি দি, শোভন দাদা ভাই, তুমি কেমন আছো বলো সবাই। হইচই মিনি বলো, কি খাওয়া দাওয়া হলো? আজকে মাছের ঝাল হয়েছে, ডাঁটা চচ্চড়ি হয়েছে, সোয়াবিন দিয়ে ডিম দিয়ে আলু দিয়ে ঝোল হয়েছে আর ভাত। আমি ভালো আছি মৌসুমি বন্ধু, তুমি কেমন আছো? সবাই সবাইকে একটু ভালোবাসা দিয়ে দিও, একে অপরকে বন্ধু করে নিও। নিজেরা নিজেদের মধ্যে বন্ধুত্ব না থাকলে কেউ এগিয়ে আসবে না। সঙ্গীতা মাঝি, হ্যাঁ, এটা আবার হ্যাঁ মানে বুঝলাম না কিছু। শোভন মাইতি, আমার হাত কেটে গেছে গো, একটু অসুস্থ, কি করে হাত কাটলো? সঙ্গীতা মাঝি অনেক অনেক ভালোবাসা দিয়েছে, thank you. রাজবন্ধু, তুমি যদি সত্যি সত্যি বন্ধু হতে, মানে রাত 2টো থেকেই যদি লাইভ হতে, তোমার অনেক বন্ধু আছে, তারা সবাই চলে যেত। আমি সবাইকে বন্ধু করতাম আর ব্যাগ চাইতাম, আমার বন্ধু ভালোই হতো, কিন্তু পরের দিন সকালে উঠে দেখতাম 5টা 6টা বন্ধু কমে। হ্যাঁ, আমিও দেখি কেন এরকম হয়, কেউ মানে এটা কিন্তু অনেকে ভাববা বন্ধুরা কমিয়ে নেয়, এরকম কিন্তু হয় না। ওয়াচ টাইমও কমিয়ে দেয় কোম্পানি, বন্ধুও কমিয়ে দেয়। যে বন্ধু করছে সে তোমার চ্যানেলে গিয়ে 3টে শর্ট ভিডিও পুরো দেখতে হবে, সেই শর্ট ভিডিওই 3টে কমেন্ট করতে হবে, তাহলেই কোম্পানি সেই বন্ধুটাকে রেখে দেবে। আর মাঝে সাঝে তার ভিডিওতে গিয়ে কমেন্ট করে আসতে হবে, লাইক করে আসতে হবে, তার সঙ্গে পরিচিতি রাখতে হবে, না হলে বন্ধুত্ব তুলে দেয়। সুমন মাইতি, সঙ্গীতা কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? তাই এখন কেউ যদি আমাকে বন্ধু করে আমি তাকে ব্যাক দিই। হ্যাঁ, ভালো কাজ করো। আমি বন্ধু করেছি, কিন্তু বন্ধু করেছি বন্ধু ফেরত পাওয়ার আশায় না। আমি গিয়েছি বন্ধু করেছি, যার মন হবে নিজে থেকে করবে বন্ধু সে করবে, আর যার না ইচ্ছা হবে তাকে জোর করে করানো যায় না।
আরে রাজবন্ধু, টুকি দিচ্ছ কেন? সুজয় রাও ওকে। মৌসুমী মণ্ডল, এই রাজবন্ধু তুমি মিথ্যা বলছো কেন? রাজবন্ধু সবসময় মিথ্যাই বলে। আমি তিনটে ভিডিও দেখে কমেন্ট করি, কিন্তু কিছু কমেন্ট তোমাদের কাছে পৌঁছায়, আবার কিছু কমেন্ট ডিলিট হয়ে যায়। এটা কেন হয়? আবার এলবিতে শুধু মৌসুমী বন্ধু আসবে, তাই তো? তাই তো মনে হলো আর কেউ যাবে না। সবাই দিদিভাইয়ের ভালোবাসায় 7টায় লাইভ হবে, সব জয়েন হয়ে যেও যারা যারা সময় পাবে। রাজবন্ধু, তোমাকে ওই টুকি দিতে হবে। একদম ঠিক বলেছো, ওই ছাড়া কাজ নেই রাজবন্ধু। আরও কি কেউ আছো যারা যারা আমার লাইভটা দেখতে পারছো, আমার লাইভটায় জয়েন হয়ে যাও। মৌসুমি দিদি ভাই, তুমি আজকে কি রান্না বান্না করলে বলো? Sujoy, hi Sujoy, good afternoon. হ্যাঁ, টুকি টুকি খেলতে আমার হেব্বি লাগে গো বন্ধু, দেখছি তো তাই। কমেন্ট ডিলিট হয়ে যাওয়ার সমস্যা কি তোমারও হয়? হ্যাঁ, সেটা আমি জানি না। আমি কিন্তু যাকে বন্ধু করি তাকে তিনটে কমেন্ট করে আসি। অনেকে বলে দিচ্ছ না দিচ্ছ না, জানি না এটা ডিলিট হয়ে যায় নাকি অনেক পরে যায়, সেই জন্য বলে। হ্যাঁ যাবো, কেন যাব না? তাই তো বললাম, রাজবন্ধুর এত বন্ধু আছে, রাজবন্ধু যদি রাত 2টোর সময়ও এলবি হয় তো অনেক বন্ধুই চলে যাবে। রাজবন্ধু, আরো কয়েকজনকে ডেকে নিয়ে আসো তো, লাইভটাই গল্প করি। তোমার তো ভালো সব হাত আছে না। সঙ্গীতা লাইফস্টাইল, গুড আফটারনুন। অনেক অনেক ধন্যবাদ আমার লাইভটায় জয়েন হওয়ার জন্য। আমি যাকে একটু পিনে বসেছি সেইটাকে, মানে রায়পূর্ণাকে একটু সবাই বন্ধু করে নিও। রায়পূর্ণাকে সবাই একটু বন্ধু করে নিও। রাজবন্ধু, রায়পূর্ণাকে একটু বন্ধু করে নিও। মৌসুমি দিদিভাই, রায়পূর্ণাকে বন্ধু করে নিও। এখানে যারা আছো একটু প্লিজ রায়পূর্ণাকে বন্ধু করে নিও। সীতা পাল, সঙ্গীতা লাইফস্টাইল, যারা যারা আছো, হইচই মিনি ব্লগ, সবাইকে রিকোয়েস্ট থাকলো যে পিন আইডিটাকে একটু বন্ধু করে নিও।
জামাই ষষ্ঠীতে যাবো তো। তোমাকে নিয়ে যাবে কে? তোমাকে তোমার বউ নিয়ে যাবে, আর তোমার শ্বশুরবাড়ির লোক নিয়ে যাবে। সিজা বন্ধু এসেছে নাকি? হ্যাঁ, ওই তো সিজা বন্ধু ভালোবাসা দিয়েছে। সিজা বন্ধু, তোমাকে দেখো রাজ বন্ধু কত কত ভালোবাসা দিয়েছে। দেখো দেখো। রায়পূর্ণা চ্যানেলটা নতুন একদম, সবাই একটু রায়পূর্ণাকে বন্ধু করে নিও। ভিডিওতে কমেন্ট হচ্ছে না। বিশ্বজিৎ মণ্ডল, হাই বিশ্বজিৎ। দাঁত খিচাচ্ছ কেন গো? কি হয়েছে? দাঁতে পোকা হয়েছে? দিদিভাই, আমার ব্লুটা তুলে নাও, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, তাই নেটওয়ার্কে প্রবলেম দিচ্ছে, আমি একটু পরে আসছি। ওকে, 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 ঠিক আছে। Thank you লাইভটায় থাকার জন্য এতক্ষণ। আমি জানতাম সিজা বন্ধু আমাকে নিয়ে যাবে। সিজা, সিজা কেমন আছো বলে দাও। সুজয়রাও ভালো। বিশ্বজিৎ মণ্ডল, তোমার হয়েছে? না গো, আমার দাঁতে পোকা নেই। দেখো, তোমার মতন দাঁত কিরকির কিরকির করছি নাকি আমি? মৌসুমী বন্ধু, তুমি কবে যাবে বলো, আমি যাব। আমাদের এইখানে আড়ংঘাটায় যুগল কিশোর মেলা হচ্ছে, সবাই চলে এসো, সবাইকে ইনভাইট করলাম। একদম, একদম। তোমার যখন মানে ফ্রি থাকবা, আমি বলছি না যে তুমি সব কাজ বন্ধ করে দিয়ে আমার লাইভে বসে থাকো, একদমই বলবো না। আমি আছি যতটুকুনি টাইম, তার মধ্যে যদি সময় হয় আসতে পারো তাহলেই এসো। বাবাই, টাটা। আর এইটুকুনি সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আবার হা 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 করছো কেন তুমি? জিদ্দা ডিপি চেঞ্জ করেছে না, ওই জন্য চিনতে পারছি না আমি। দেখছি তো তাই। যে এখানে যারা দিদিভাইয়ের ভালোবাসা, এইখানে রায়পূর্ণা দিদিভাইকে একটু বন্ধু করে নিও তো, নতুন খুলেছে চ্যানেলটা, একটু একদম নতুন, একটু বন্ধু করে নিও।
সিজা তোমাকে ডাকছে, দেখো জিদ্দা, দেখতে পারছো নাকি তুমি? জিদ্দা, রাজবন্ধু সবাই ডাকছে তোমাকে, একটু দেখো। দেখি এখানে যারা আমার আমাকে কে ভালো। বন্ধুরা, আমি একটু আসছি, আমি একটু কাজ পড়ে গেছে হঠাৎ করে, তাই লাইভটা থেকে চলে যেতে হচ্ছে। পরে আবার লাইভে আসবো। Bye bye.